আমি তো বিয়ে করে ফেলেছি। এই কি হয়েছে? হ্যাঁ, এই কি হয়েছে?
ম্যাডাম, আমি ওর কাছে টিয়া পাই, টিয়া চাইছি দেখে ওই আমারে মারতাছে।
কি, তুমি ওর কাছ থেকেও টাকা ধার নিছো? তার মানে আমাদের এই পুরো বিল্ডিং এর কারো কাছ থেকে টাকা ধার নেওয়া তোমার বাকি নেই, তাই না?
ম্যাডাম, এই মহল্লার যত চায়ের দোকান আছে, মুদি দোকান আছে, মুরগির দোকান আছে, সবজির দোকান আছে, সব দোকানের কাছ থেকে ওই বাকি খাইছে। প্রত্যেকটা লোক একবার করে আইয়া এই শালারে খোঁজে।
এই তুই কত টাকা পাবি?
30 টাকা।
কি, মাত্র 30 টাকার জন্য তুই আমার বাড়ির মান সম্মান তল্লাটে তো তুলছি রে।
ম্যাডাম, আমার কাছে 30 টাকা 3 লাখ টাকা সমান।
50 টাকা, 30 টাকা তুই পাবি আর 20 টাকা তোর বকশিস। আর যদি ফার্দার কোনোদিন এরকম দেখছি তাহলে খবর আছে কিন্তু। তুমি দারোয়ান, মুদির দোকানদার সবার কাছ থেকে টাকা ধার করে চলো, তোমার কি একটু লজ্জাও করে না? এই তুমি না চাকরি করো?
এই বাড়ি যেহেতু আপনি আপনার মেয়ের নামে লিখে দেবেন, তাহলে মেয়ে সিদ্ধান্ত নেবে কি করবে। সে যদি স্বামী ভক্ত হয়ে থাকে তাহলে অবশ্যই স্বামীর নামে লিখে দেবে, তা যদি না হয় সেটা তার সিদ্ধান্ত। কিন্তু আপনি এখন যান, এক্ষুন গিয়ে গেটে যা ডিউটি করবেন, এর হেলা ফেলা যেন না হয়। যান। গেটে যারা ডিউটি করে তাদেরকে কি বলে?
দারোয়ান বলে,
আর বাড়িতে যারা থাকে তাদেরকে কি বলে?
বাড়িওয়ালা ভাড়াটিয়া বলে।
তো সালামটা কি দারোয়ান দিবে না বাড়িওয়ালা দিবে না ভাড়াটিয়া দিবে?
দারোয়ান দিব।
এতক্ষণ দেন নাই কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনেন, আর একটা কথা বলি, আমি যে আপনার সম্পর্কে কি লাগি সেটা কিন্তু ভুলে যাব যদি ঠিকঠাক মতো ডিউটি না করেন। আর আপনি তো ভালো করেই জানেন আমার হাত আর পা কিন্তু বিদ্যুতের গতিতে চলে। যদি কখনো দেখি ডিউটিতে অনিয়ম হচ্ছে তখন কিন্তু আমার এই মুখটা বন্ধ থাকবে, বাকি কাজ কিন্তু আমার হাত পা করবে। মনে থাকবে? ঠিকঠাক মতো ডিউটি করবেন। চলো।
ওই আপনার মেয়ের সাথে দেখা হয়েছিল, বললো নিচে এই যে ভাড়া নেন।
এই কি হচ্ছে এখানে?
এই মাসে ভাড়া দিল, এই যে নেন।
দেখি,
এখন থেকে আমার ভাড়া দেওয়ার দরকার নাই, মালিক আমার জামাইরে দিয়ে।
এই এখানে ভাড়া কত?
12,000।
12,000। মাত্র 12,000 টাকা। এই শোনেন, সামনের মাস থেকে 3,000 করে ভাড়া বাড়ানো হলো প্রত্যেক ফ্ল্যাটের জন্য।
কি বলেন? উনি না গত 2 মাস আগে 1000 টাকা বাড়াইছে, আপনি আবার হুট করে 3000 টাকা বাড়াইলেন?
আরে তখন মালিক ছিল একজন, সে 1000 টাকা বাড়াইছে, এখন মালিকানা চেঞ্জ হয়েছে, এখন থেকে 3,000 টাকা বাড়বে। ইচ্ছা হলে থাকবেন, না থাকলে অন্য বাসা খুঁজবেন। কি মনে থাকবে? কথা বলেন না কেন, মনে থাকবে?
জি, মনে থাকবে।
জি ঠিক আছে।